তো নাসির ভাই কই? হ্যাঁ কই? হ্যাঁ কোথায়?
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আজকে একটা ট্যুর প্ল্যান করছি। আমরা মানে আমার সাথে আরও দুজন আছে, তো তারা রাস্তায় আছে আর আমি অলরেডি স্পটে এসে বসে আছি। তো আমাদের বেরোনোর কথা ছিল 7:30টার সময়, অলরেডি ঘড়িতে সময় দেখাচ্ছে 7টা বেজে 49 মিনিট। তো একজনেরও এখনো খবর নাই।
বেশ কিছু সময় বসে আছি আর এর মধ্যে ক্যাপ্টেন মনসুর আলী তার হন্ডা হর্নেট 2.0 গাড়ি নিয়ে স্পটে চলে আসছে। তো এসেই আমার নামে একটা অভিযোগ দিয়ে দিছে।
হ্যালো গাইস, জুয়েল ভাই আমার সাথে একটা খারাপ করছে, তার জন্য আমি মানে আপনাদের কাছে নালিশ করতেছি যে সে আমাকে এই হেলমেটটা কিনে দিছে। হেলমেটটা অনেক ভালো, বাট এর গ্লাসটা হচ্ছে ব্ল্যাক, আমি রাতে চোখে দেখি না। সে দেখেন, সে তার গ্লাসটা সুন্দরভাবে সাদাটা নিয়ে নিছে। এটা আপনাদের বিচারে মানে সে ভালো করছে না খারাপ করছে, এটার একটা আমি বিচার চাই, আর কিছু।
অবশেষে আমাদের গ্রুপে তৃতীয় মেম্বার মোহাম্মদ নাসির উদ্দিন উনি চলে আসছেন। আর উনি যেহেতু দেরি করে আসছেন এজন্য আমরা তাকে জিজ্ঞাসা করি যে কেন তিনি দেরি করে আসলেন।
কেন?
আমি ভাবছিলাম যে আপনি আমার জন্য অপেক্ষা করবেন, আপনার জন্য অপেক্ষা করতে আমার দেরি হয়ে গেছে। সো আপনি আগে চলে আসছেন এটা আমি ভাবি নাই। যদি ভাবতাম যে আপনি চলে আসবেন তাহলে আমি অবশ্যই আপনার সাথে যোগাযোগ করে আগে চলে আসতাম।
তো উনি গাড়ি নিয়ে আসছে হলো FZS version 3, তো আর আমার গাড়ি হলো FZS version 2, আর ক্যাপ্টেন মনসুর আলী ওনার গাড়ি হলো হর্নেট 2.0।
অবশেষে আমরা বিসমিল্লাহ বলে রওনা দিলাম। আমরা যাচ্ছি পুরান ঢাকার নাজিরা বাজারে। নাজিরা বাজারের বিখ্যাত যে হাজি বিরিয়ানি, এটা ট্রাই করার জন্য। কিন্তু আমাদের মেইন উদ্দেশ্য ওটা না, আমাদের মেইন উদ্দেশ্য ঘুরতে যাওয়া। আমরা তিনজন বাইক কেনার পরে এই প্রথম আমরা ঘুরতে যাচ্ছি। তো এটা প্রায় 3 মাস ধরে আমাদের প্ল্যান চলছে, যদিও স্থানটা নির্দিষ্ট ছিল না। ঘুরতে যাওয়ার পরিকল্পনা থাকলেও আমরা নিজেরা সময় বের করতে পারিনি।
তো নাসির ভাই কই? আমি জানি ওনার খুঁজে পাওয়া যাবে না। সাথে সাথে থেকে না।
বনানী আসতে না আসতেই নাসির ভাইয়ের কোনো খবর নাই। আর বনানী সিগন্যাল পার হওয়ার পরে ক্যাপ্টেন মনসুর আলীও আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এজন্য আমি গাড়ি একা একা চালাচ্ছি এবং আশেপাশে দেখতে দেখতে যাচ্ছি যে তাদের কোনো খবর আছে কিনা।
হ্যাঁ কোথায় আপনি?
আমি যে ভাই ওই যে যমুনা ফিউচার পার্ক পার হয়ে সোজা বরাবর আসতেছি।
যমুনা ফিউচার পার্ক কোথায় পাইছেন? আমি সাত রাস্তার কাছাকাছি, আপনি কোথায়?
আমি ওই যে মহাখালী থেকে পার
আছে না, পেট্রোল পাম্প আছে না ওইখানে?
পেট্রোল পাম্পের থেকে আরো আগায় আসেন।
আচ্ছা তাহলে ব্রেক দেন, ব্রেক দেন।
ঢাকার রাস্তায় জ্যামের মধ্যে সিরিয়াল মেনটেন করে চলা সম্ভব একেবারেই না, কারণ জ্যামের মধ্যে যে যেভাবে সুযোগ পায় সে সেভাবে বেরিয়ে যায়। এক্ষেত্রে আমি সবাইকে রাস্তাটা ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার পরেও নাসির ভাই রাস্তাটা ভুল করে অন্য রাস্তায় চলে যায়। আমি এবং মনসুর ভাই একই রাস্তায় ছিলাম, যদিও আমি একটু আগে চলে আসছি আর মনসুর ভাই একটু পিছনে পড়ে গেছে। তো সেক্ষেত্রে আমি মনসুর ভাইয়ের জন্য ওয়েট করতেছি।
মনসুর ভাই, এবার আমরা ডান হাতে গিয়ে ফ্লাইওভারে উঠবো, ঠিক আছে? আসেন।
পরে আমি আর মনসুর ভাই একসাথে গুলিস্তান বঙ্গ মার্কেট পর্যন্ত চলে আসলাম এবং নাসির ভাই যেহেতু অন্য লাইনে চলে গেছে, তো ওনাকে বললাম যে গুলিস্তান বঙ্গ মার্কেট পর্যন্ত চলে আসতে। ওখান থেকে আমরা নাজিরা বাজারের উদ্দেশ্যে রওনা দেব বলে ঠিক করলাম। অলরেডি রাত 11টার বেশি বাজে, আর এখানে এসে বোঝার উপায় নাই যে এখন মধ্যরাত, কারণ এত লোকজন, এত জমজমাট যে পা ফেলারও জায়গা নাই।
হ্যাঁ, এটা বসান। মোটামুটি একটু যুদ্ধ করে আমি একটা সিট পাইছি অলরেডি। এখনো আমাদের দুইজন আছে, ওরা এখনো সিট পায়নি।
বিরিয়ানি পাই না পাই, কিন্তু সিটটা তো পাইছি। সিট যখন পাইছি বিরিয়ানি কনফার্ম পাবো।
চলে আসেন, চলে আসেন, হানিফ বিরিয়ানি, পুরান ঢাকা হানিফ বিরিয়ানি, আসেন আসেন আসেন।
অনেকক্ষণ পরে আমাদের বিরিয়ানি চলে আসছে। এইটা হলো 300 টাকা প্লেট।
আমি এখানে এসে এক নতুন অভিজ্ঞতার সম্মুখীন হলাম। আমি কখনো চিন্তাই করিনি পুরান ঢাকা এতটা জ্যামের জায়গা। আর এখানে আসতে হলে যদি কেউ 10 মিনিটের পথ 10 মিনিট মনে করে, সে সবচেয়ে বেশি ভুল করবে। এখানে আসা উচিত 10 মিনিটের পথে 2 ঘন্টা সময় হাতে নিয়ে। আর হানিফ বিরিয়ানির কথা যতটা আমরা শুনছি ঠিক ততটা মানেন না আর কি। তবে এতটা ভালো লাগেও নি, আবার খারাপও লাগে নাই। অর্থাৎ যতটা হাইপ সে অনুসারে অতটা ভালো না। তবে যারা আসবেন এমনি এসে ট্রাই করতে পারেন। এতটা আমি উৎসাহিত করবো না এই বিরিয়ানি খাওয়ার জন্য করে। তবে সর্বোপরি একটা কথা আর কি, আমরা সবাই মিলে আসছি, মূলত ঘুরতে আসছি, বিরিয়ানি খাওয়া মুখ্য উদ্দেশ্য না। আমরা সবাই মিলে একটা চিল করতে আসছি, বেশ খুব ভালো লাগছে।
জুয়েল ভাই, চাটা কেমন লাগছে এই বিষয়ে আপনার মন্তব্য কি?
এইখানে এসে এই চাটাই
তবে আমার মনে হয়েছে যে বিরিয়ানির থেকে আমরা চা খেয়ে সবচেয়ে বেশি ভালো লাগছে আমাদের।
বেশি ভালো লাগে।
আমাদের কিন্তু বিরিয়ানি খাওয়ার উদ্দেশ্য ছিল না, আমাদের উদ্দেশ্য ছিল ঘোরা, তাই না? রাতের বেলা একটা ভালো একটা আমরা সময় পার করলাম।
এখনো আমরা বেশ কিছু সময় থাকবো। এখন বাজে কয়টা?
এই তো আমাদের মনসুর ছোট ভাই,
মনসুর না ক্যাপ্টেন মনসুর?
ক্যাপ্টেন মনসুর আমাদের।
আচ্ছা, আপনাদের কি মনে আছে আমরা প্রথমে কি বলছিলাম যে কোন বিরিয়ানি খেতে যাচ্ছি? মনে করে দেখেন। হ্যাঁ, আমরা খেতে যাচ্ছিলাম হাজির বিরিয়ানি, বাট খেয়ে ফেলছি হানিফ বিরিয়ানি। তো এক্ষেত্রে বেশ কয়েকটা জিনিস আমাদের মাথায় ছিল। আমরা যখন নাজিরা বাজারে ঢুকি তখন অনেকেই বলতে বলতে যাচ্ছিল যে হাজির বিরিয়ানি থেকে হানিফের বিরিয়ানিটা একটু ভালো। তো আমরা একদিনে তো আর দুইটা বিরিয়ানি ট্রাই করা যায় না, এজন্য আমরা হানিফ বিরিয়ানিটাই ট্রাই করলাম। পরবর্তী কোনো এক সময় এসে আমরা হাজির বিরিয়ানি ট্রাই করব এই চিন্তা করে হানিফ বিরিয়ানিটা আজকে খেলাম। তো ফ্রেন্ডস, আজকের আমাদের রাতের ভ্রমণটা আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই আপনারা জানাবেন। ধন্যবাদ।